আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বিরাট বিপদে আছে বাংলাদেশ। কি রকম? মানে এই বিপদটা হচ্ছে অর্থনৈতিক সংকট। ট্রাম্প ক্ষমতায় আসার পর বিশ্ব অর্থনীতিতে একটা তুলপাড় চলতেছে। বিশেষ করে তিনি অতিরিক্ত শুল্ক আরোপ করেছেন অনেক দেশের উপর। এখন বাংলাদেশি যেসব পণ্য আমেরিকায় রপ্তানিত হতো তার উপর আগে 15% শুল্ক ছিল, কিন্তু ট্রাম্প ক্ষমতায় বসে সেখানে আরও অতিরিক্ত 35% তিনি অ্যাড করেছেন। তো এখন টোটাল শুল্ক দাঁড়িয়েছে 35 যোগ 15 সমান 50%। এখন এটা এখনো কার্যকর হয়নি, 1 আগস্ট থেকে সেটা কার্যকর করা কথা। এখন অনেক দেশের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করেছেন ট্রাম্প এবং অনেকেই গত 3 মাসে দর কষাকষি করে চুক্তি করে ফেলছেন, কিন্তু বাংলাদেশ এখনো পর্যন্ত কোনো চুক্তি করতে পারেনি। বাংলাদেশ একটা চুক্তি করছে, সেটা হলো আগে যে গম তারা আমাদেরকে ফ্রি দিত আমেরিকা, সেটা তারা এখন পয়সা দিয়ে কিনবে, এই চুক্তিটা করছে। এবং বলতেছে যে তারা বোয়িং কিনবে, তারপরে তোলা কিনবে, অর্থাৎ যে বাণিজ্য ঘাটতি আছে এটা যাতে ফুলফিল করা যায় আমেরিকা খুশি করার জন্য। এখন ইতিমধ্যেই ভারত, ভিয়েতনাম, জাপান, ইন্দোনেশিয়া দর কষাকষি করে তারা শুল্ক কমিয়ে এনে 20%-এর মধ্যে নিয়ে এসছে। এখন বাংলাদেশের সবচেয়ে বড় পোশাক খাতের বড় বায়ার হচ্ছে আমেরিকা। প্রায় 18.72% পোশাকই যায় আমেরিকাতে, এবং আমেরিকার টোটাল রপ্তানি গত বছর ছিল $7.2 বিলিয়ন। এবং এই শিল্পের উপর লক্ষ লক্ষ শ্রমিক টিকে আছে। এখন এই অতিরিক্ত শুল্ক যদি বাংলাদেশের উপর চাপে 50%, তাহলে যেসব আমদানি কারক আছেন আমেরিকার, যারা আমাদের কাছ থেকে গার্মেন্টস নেন, 50% যদি তাদের ট্যাক্স দেওয়া লাগে তাহলে তাদের প্রোডাক্টের মূল্য অনেক বেড়ে যাবে। এত বাড়বে যে সেই প্রাইসে তারা হয়তো বিক্রি করতে পারবেন না। বরং যেসব দেশে শুল্ক কম তাদের কাছ থেকে কিনলে তারা সস্তায় নিতে পারবে। তো এখন সস্তায় পেলে তো তারা আর আমার কাছে আসবে না, যার ফলে আমাদের গার্মেন্টস সেক্টরের বিরাট ঝুঁকি তৈরি হবে। অনেক গার্মেন্টস বন্ধ হয়ে যাবে, অলরেডি বন্ধ হওয়া শুরু হয়ে গেছে, এবং অনেক বায়ার তারা অর্ডার স্থগিত করে দিয়েছে।
এখন ইতিমধ্যেই সরকারের সমালোচনায় মুখর হয়েছেন আমাদের গার্মেন্টস ব্যবসায়ীরা। তারা বলছেন মার্কিন প্রশাসনের সাথে গার্মেন্টস ব্যবসায়ীদের সম্পৃক্ত করা হয়নি, সরকারের দূরদর্শিতার অভাব রয়েছে, লবিং করতে পারছে না এই সরকার। যেখানে ভিয়েতনামের মতো দেশ, যাদের উপর আমেরিকা 46% অতিরিক্ত শুল্ক চাপিয়েছিল, তারাও দেন দরবার করে 20% নামিয়ে আনছে, ফিক্সড করে ফেলছে। কিন্তু বাংলাদেশের এখনো কোনো কমার কোনো লক্ষণ নাই। সরকার ব্যর্থতার দিকে যাচ্ছে কিনা, যদি ব্যর্থ হয় আমাদের রপ্তানিতে ধস নামবে। এখন আমাদের যত গার্মেন্টস, মানে আমাদের যত রপ্তানি হয়, তার মূল রপ্তানি হচ্ছে গার্মেন্টস, 85%ই হচ্ছে গার্মেন্টস। এখন যদি আমেরিকার বাজার হাতছাড়া হয়ে যায়, তাহলে অজস্র গার্মেন্টস বন্ধ হয়ে যাবে, লক্ষ লক্ষ লোক বেকার হয়ে যাবে, অপরাধ বাড়বে, চুরি ডাকাতি খুন সবই বাড়বে। বাংলাদেশ বিরাট এক বিপদের সম্মুখে দাঁড়িয়ে আছে এখন, একটা অর্থনৈতিক অনিশ্চয়তা, একটা ঝুঁকির মধ্যে। এদিকে দেশে তো নতুন কোনো বিনিয়োগ নাই, দেশের প্রধান রপ্তানি খাতে যদি ধস নামে তাহলে ঝুঁকিতে পড়বে বাংলাদেশ। আশা করি সরকার এই মহাসংকট থেকে উত্তরণের জন্য যুগোপযোগী ভূমিকা নেবে, স্মার্ট স্টেপ নেবে। কারণ ইতিমধ্যেই কথা উঠেছে যে সরকার সময়োপযোগী স্মার্ট স্টেপ নেয় নাই, নিতে পারে নাই। আশা করি সরকার কাটিয়ে একটা গ্রহণযোগ্য শুল্কতে এসে স্থির হবে, ফিক্স করবে, যাতে আমাদের গার্মেন্টস শিল্প টিকে থাকে, যাতে আমাদের লক্ষ লক্ষ শ্রমিক চাকরি না হারায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।